রাতে এমন একটি সময় রয়েছে যে সময় দোয়া কবুল হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব রাতে যে সময়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সারা রাতের মধ্যে এমন একটি বিশেষ সময় আছে যে সময়ে কোনো মুসলিম আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণ প্রার্থনা করলে তিনি তাকে তা দান করেন। আর ওই বিশেষ সময়টি প্রত্যেক রাতেই আছে। আর ওই বিশেষ সময়টি হলো তাহাজ্জুদের সময়। প্রত্যেক মুমিন ব্যক্তি কামনা করেন আল্লাহ যেন তার প্রয়োজন মিটিয়ে দেন, তার ইবাদত বন্দেগী কবুল করেন এবং তার ভুল ত্রুটি ক্ষমা করে তার মনের আশা, চাওয়া পাওয়া স্বপ্নগুলোকে পূরণ করে দেন। এসব চাওয়া পাওয়ার প্রধান অবলম্বন হলো তাহাজ্জুদ নামাজ। এই নামাজ আল্লাহ তাআলার খুবই প্রিয় একটি নামাজ। সহিহ হাদিসের সবকটি কিতাবে এই হাদিসটি বর্ণিত আছে যে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষাংশে দুনিয়ার আকাশে বিরাজমান হন এবং ঘোষণা দেন যে কোনো প্রার্থনাকারী কি আছো যে আমি তার প্রার্থনা কবুল করব? প্রয়োজন প্রার্থনার কোনো লোক আছো কি যার প্রয়োজন আমি পূর্ণ করে দেব? এবং কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো কি যাকে আমি ক্ষমা করে দেব? তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আরও অনেক সুস্পষ্ট আয়াতে কারিমা ও হাদিস শরীফ রয়েছে, যা সীমিত পরিসরে আলোচনা করে শেষ করা যাবে না। উক্ত আয়াত ও হাদিস শরীফসমূহ থেকে এটি পরিষ্কার হয় যে তাহাজ্জুদ নামাজ আল্লাহর সাথে বান্দার কথোপকথনের এক মহান অবলম্বন। সৃষ্টির মাঝে সেতু বন্ধন রচনা করে এই তাহাজ্জুদ নামাজে। তাহাজ্জুদের বদৌলতে মানুষ মহান মর্যাদার অধিকারী হয় এবং এই তাহাজ্জুদেই পারে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনের সমস্ত চাওয়া পাওয়াকে পূরণ করিয়ে নিতে এবং আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূরণ করে দেন এই তাহাজ্জুদের মাধ্যমে। তাই দোয়া করুন ও।